WhatsApp baby W W what W is. আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই হামলোক চলে আইছি, মনে করো যে মাহফিল হবে সাতাশ তারিখ, তো এই জন্য মনে করে যে মাছ দিছে অনেকগুলা, ওই কেজি বিশেক সতেরো হবে বুঝি মাছগুলা। এটি আমার ছেলেপেলেরা, সভাপতি, কেশিয়ার, হ্যান ত্যান যা সবগুলা লোকজন সদস্যরা আছে, বুজরুক মাহামুদ পুর ধরনাইয়ের সদস্যবিন্দুরা, যুব সমাজের সদস্যবিন্দুরা, সরি দুঃখিত।
নাই রে নাই, থাকলে
তো মাছগুলা দেখে নাও। এই যে মিস্টার মমিন টিবল ঠাসিং, আমার আরিফ কাকু মাছের মাথা নিয়ে খেলিং খেলিং কাটিং খেলিং। লুকটা আনা দিও, না হলে কেউ দেখবে না, না হলে আমি ভাইরাল হবো না। মাছের সাইজগুলো দেখো, চাকা দেখে মনে হচ্ছে যে ফেসে এটা। এই ডেস্কির মধ্যে পানি, পানির তলে মাছ। আমার হোপেন দাদা ইস কেশিয়ার সাহেব, আনা লুক দাও, লুক না দিলে মাছের ফিল্টার হবে না। লুক দিয়ে দিচ্ছে, তল দিয়ে উপর দিয়ে মাথা কামানো কেন ইরে বাবা, কিভাবে দেখা পাচ্ছিল আমার ইয়ামিন খাসি হালন সদস্যবিন্দু। তারপরে তো আমি তো আমার নাম নাই খেলে হয়, আমি তো খুব অশিক্ষিত লোক।
আমার নাম পকটু
এই চলে
পকটু।
এই চলে আসছি এবার আমার বিখ্যাত সদস্যবিন্দু ওরফে আসসালামু আলাইকুম মারো বাটিরা, আপনার কেমন ফিলিংসটা হচ্ছে আপনি কিছু বলেন।
ফিলিংস আর কি তাই পদ্মরা ফিলিংস।
এই জন্যই তো মাহফিলের মনে করো যে সেই সদস্যবিন্দুরা আমি বলি। এই চলে আসলাম। আসসালামু আলাইকুম রহমত সাহেব, আপনি সদস্যবিন্দু, আপনি কিছু বলেন আমাদের যুব সমাজের উদ্যোগে ছেলেপেলেরা ভালো হয়ে যেতে যায়, গাঁজা মাজা যাতে না খাই।
যাতে বেশি করে মাগির সাথে কথা বলি, এই যে দেখেন।
এই যে এটা কাবার গার্লফ্রেন্ড, মামিনেটটা বার হয়ে গেল, তারপরে আর বলবো না। আর এখানে ডিওজি ডগ সাহেব রেডি হয়ে আছে, আসতে চুকিং করে খাবে দেখেন।
লাইভের কোন মেয়ের হয় মোর ফোন তুমি
তারপরে তো আমার কথা না বললেই নয়, আমি হন সেক্রেটারি সাহেব হবার চাইছে না, আমার পদটা দেয়নি, তো থাক আর কিছু কমো না, থাক থো।
না রে ভাই, একটাই রে স্ক্রিনশট মারা। কি?